আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? রাকিব হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা মূলত হাঁস খামার করতে চাচ্ছেন অথবা হাঁস খামার শুরু করেছেন বা শুরু করছেন অনেক আগেই, কিন্তু আপনি স্বাবলম্বী হয়ে উঠতে পারতেছেন না, হাঁস পালন সফল হতে পারতেছেন না, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং যারা নতুন খামারি আছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনারা যারা খামার তৈরি করবেন, খামার তৈরির যে প্রধান কাজ, প্রথম যে বিষয়টা রয়েছে সেটা হলো আপনি কিসের জন্য খামার তৈরি করবেন সেটা আগে সিলেক্ট করতে হবে, যে আপনি মাংসের জন্য খামার করবেন নাকি ডিমের জন্য। অনেকেই আমাদের ফোন দেন যে ভাই মাংসের জন্য খামার তৈরি করব পিকিন স্টার দিয়ে, আবার অনেকে ফোন দেন যে ভাই ডিমের জন্য খামার তৈরি করব পিকিন স্টার, পিকিন স্টার কতদিনে ডিম দিবে। আসলে প্রিয় দর্শক, এটাই আপনাদের মেইন সমস্যা। আসলে যারা ডিমের জন্য তৈরি করবেন তাদেরকে খাকি ক্যাম্বেল সংগ্রহ করতে হবে, কারণ একটা প্রাপ্তবয়স্ক পিকিন স্টার মাত্র বিয়াল্লিশ দিনেই আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো প্লাস, ধরেন পাঁচশো টাকাই খরচ হয়ে যাবে। অলরেডি পাঁচশো টাকা আপনার খরচ হবেই পিকিন স্টার মাত্র বিয়াল্লিশ দিনে। আর আপনার ডিম আসতে আসতে পিকিন স্টারে প্রায় ছয় মাস লেগে যায়। আর আপনি যেটা খাকি ক্যাম্বেল ডিমের জন্য করবেন এটা মাত্র দুইশো থেকে আড়াইশো, না হয় সর্বোচ্চ তিনশো টাকা খরচ হবে। এটা আপনি সাড়ে চার মাস বয়স পর্যন্ত, মানে ডিমের আগ পর্যন্ত। আর আপনি মাত্র পঁয়তাল্লিশ দিনেই বিয়াল্লিশ দিনেই আপনার পাঁচশো টাকা খরচ হবে পিকিন স্টারে। তাহলে আপনারা এখন বোঝেন যে কোনটায় কেমন। আর আপনি মাংসের জন্য ওইটা যে আছে পিকিন স্টার, এটা আপনি বিয়াল্লিশ দিনেই অনেক বড় গ্রোথ এসে যাবে, মাংস এসে যাবে। এটা ডিমের জন্য করলে অনেকভাবেই লস খাবেন আপনারা। তাই ডিমের জন্য প্রথমে খাকি ক্যাম্বেলটা সংগ্রহ করতে হবে। এখন হচ্ছে আপনারা অরিজিনাল খাকি ক্যাম্বেল কোথায় পাবেন? আপনারা যারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাদা হাঁস, এই সাদা হাঁসগুলো ডিম পারতেছে। আসলে সাদা হাঁসগুলো আসলে পিকিন স্টার সাদা না, এটা হচ্ছে দেশি সাদা ক্যাম্বেল, যে সাদা হাঁসের সাদা রানার বলে এটা। কারণ এখন সাদা রানার মানুষ শখ করে পালন করে, হাঁসের বাচ্চা নেয়, এটা এটার ব্যাপক পরিমাণে চাহিদার জন্য আমরা সাদা রানারের যে প্যারেন্টস, এই প্যারেন্টস তৈরি করেছি, এগুলো এখন ডিম দিচ্ছে। এটা প্রায় সাড়ে পাঁচ মাস ছয় মাস এরকম লেগে গেছে। তো দর্শক, এখন যে দেখতে পাচ্ছেন যে ক্যাম্বেল এবং জিল্লিং, এগুলো কিন্তু উভয় জাতের হাঁসের বাচ্চা। এগুলো এখন আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন রাকিব হ্যাচারি সংগ্রহ করবেন। আমরা কিন্তু যে চেক করতেছি, পিছনে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু চেক করা হচ্ছে। ওখানে চেক করে যেগুলো খাকি ক্যাম্বেল আছে, যেগুলো বি গ্রেড আছে, ওগুলো বাছাই করা হচ্ছে এবং এ গ্রেডের যেগুলো আছে ওগুলো অলরেডি চেক করা হচ্ছে। এখানে কিন্তু এগুলো আমাদের অর্ডারের সবগুলো, এখানে অর্ডার যাচ্ছে বরিশালে, বরিশালে পনেরোশো পিস যাচ্ছে খাকি ক্যাম্বেল শুধু। এগুলো কিন্তু চেক করা হচ্ছে। আমরা একটা একটা করে দেখে দেখে চেক করি যাতে খামারিরা লস না খায়, লসের সম্মুখীন না হয়। ভাই অনেকেই আছে যে টাকা ঠিকই নেয় অথচ অরিজিনালভাবে চেক করে না, মানে নিশ্চিতভাবে চেক করে না, তারা সরাসরি অমনভাবে দিয়ে দেয়। কারণ তারা চিন্তা করে যে আসলে আমরা তো টাকা পেয়ে গেছি, এখন যা ওদের যা দেই তাই নিবে। এখন আর নতুন খামারিরা তারা তো জানে না এবং বোঝে না যে কোনটা কি জাত। এখন চিনতে পারে, ওই যখন বড় হয়ে যাবে হাঁস তখন চিনবে, এর আগে তারা চিনতে পারবে না আসলে কোনটা কেমন হাঁস, কোনটা পুরুষ হাঁস, কোনটা মহিলা হাঁস। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। আসলে যারা খামার তৈরি করবেন খাকি ক্যাম্বেল অথবা জিল্লিং এই হাঁসের বাচ্চা আপনি সরাসরি খাকি ক্যাম্পবেল দিয়েও শুরু করতে পারেন, আবার জিল্লিং মিক্সার করে এগুলো খাকি জিল্লিং মিক্সার করে সংগ্রহ করতে পারেন এবং খামার তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে, আপনাদের যদি একটু উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখতে পারেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।